110 টাকা, 110 টাকা, 110 টাকা। পাকিস্তানি থ্রি পিস থাকবে ভাই 110 টাকা ভাই। ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ বডি সুতার কাজ হবে, বাটিক্সের জয়পুরি বাটিক প্রিন্টের মধ্যে হবে।
দেখেন ওয়াও চমৎকার, ওয়াও
এই যেটা আছে এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে, অন্য কাজ করা, এগুলো আছে রোলেক্স সুতার মধ্যে গর্জিয়াস কাজ হবে। টাকা ডিসকাউন্ট মাত্র 280 টাকা ভাই।
ওরে ভাই, এ ভাই
পার্টি ড্রেস পুরো বডি গর্জিয়াস কাজ হবে, প্রিন্টের মধ্যে কাজ করা হবে ভাই। আরে ভাই আনকমন নতুন আছে এটা।
হয় এত না ভাই,
জি, আপনার গলায় কাজ এবং নিচে টাসেল সহ দেওয়া আছে।
মাশাআল্লাহ চমৎকার, সেই একটা জামা মাশাআল্লাহ, সেই
এই যে ভাই জামাটা, জি কাজ দেখছেন একবারে সব সুতার কাজ ভাই, এগুলো নতুনের মধ্যে আসছে। 110 টাকা, 110 টাকা, 110 টাকা ভাই। আজকে ভাই পূজা শেষ উপলক্ষে আজকে হচ্ছে ভাই অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই, অর্ধেক।
110 টাকা থ্রি পিস দেবেন ভাই।
হ্যাঁ, 110 টাকা থ্রি পিস এবং হচ্ছে পাকিস্তানি থ্রি পিস থাকবে ভাই 110 টাকা ভাই।
ভাই সম্ভব ভাই এটা ভাই?
অবশ্যই সম্ভব, এটা মা বাবার দোয়া সবই সম্ভব ভাই, অসম্ভবকে সম্ভব করে মা বাবার দোয়ার কাজ ভাই।
আর ভাই আপনার আরেকটা অফার শুনলাম ভাই যে নাকি 1000 টাকা দিলে নাকি কয় পিস থ্রি পিস দেবেন,
1000 টাকা অ্যাডভান্স করলে 100 পিস থ্রি পিস চলে যাবে আপনার বাড়িতে ভাই।
এটা কিভাবে সম্ভব ভাই?
এমনকি ভাই যদি আপনি 100 পিস থ্রি পিস নেন, আপনার পুরো Bangladesh courier service charge free ভাই, ফ্রিতে দিয়ে দেবো থ্রি পিস।
ভাই আর নতুন যারা ব্যবসা করে তারা কি ব্যবসা যদি না পারে শিখাই দিবেন ভাই?
জি, যারা বিজনেস করতে চাচ্ছেন এরা যদি আমাদের কাছে আসেন ইনশাল্লাহ ব্যবসা করতে যত ধরনের থ্রি পিস লাগবে ভাই সব ধরনের থ্রি পিস আমাদের ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন ভাই।
জি ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
এবং হচ্ছে ভাই আমাদের হচ্ছে নিজস্ব কারখানার মাল, আমাদের মাল রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই, রং কস 100% গ্যারান্টি।
ও আচ্ছা,
আপনারা যারা আমাদের কাছ থেকে বিজনেস করবেন ইনশাল্লাহ মাল নেবেন, এখন অর্ধেক দামে আমরা থ্রি পিস দিয়ে দেবো ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই।
অর্ধেক দামে ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ থ্রি পিস নিয়ে আমি আজকে আবার নতুন একটা ভিডিওতে চলে আসলাম ঢাকা গুলিস্তান। ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার আসলে আপনারা প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন আজকে সব আনকমন থ্রি পিস দেখাবো, আজ এক ফ্রি সরাসরি, মানে আপনারা দেখলে মনে হয় কি ফ্রি, আসলে ভাই ফ্রি না, লাভ করতেছে সীমিত নাকি ভাই?
একবারে সীমিত লাভ, ওটা লাভ, হ্যাঁ লাভ বলতেই নয়, একবারে সীমিত লাভে ভাই আজকে অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই।
একেবারে সীমিত। হ্যাঁ এই যে একেবারে অর্ধেক দামে থ্রি পিস দিবে।
জি জি জি, আমাদের হচ্ছে ভাই সবার একজন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানে যা আমরা মার্কেটটা, ট্রেড সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
তার আগে আমার কাস্টমারদের শপের অ্যাড্রেসটা বলে দেন কীভাবে সব আসবে।
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি দোকানে এসে নেন সরাসরি দেখে নেন তাহলে welcome, সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি কুরিয়ার মাধ্যমে নেন তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি।
বাংলাদেশের 64টি জেলা দিতে পারবেন ভাই?
জি, 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। আগে আমাদের সিস্টেম হলো আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল পাওয়ার পর দিবেন। আর যদি দোকানে এসে নেন তাহলে সর্বনিম্ন আপনারা 6 পিস নিতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন তাহলে 12 পিস নিতে পারবেন ভাই। 12 পিসের সর্বনিম্ন 6 পিসের নিচে আমরা কোনো সেল করি না ভাই। দোকানে এসে নিলে সর্বনিম্ন 6 পিস। আমাদের পেজে পেজে মাল, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে ভাই,
আমাদের আজকে আপনার ভিডিওতে আজকে ভাই দেখাবো 2 থেকে 3 হাজার ডিজাইন দেখাবো ভাই, 2 থেকে 3 হাজার ডিজাইনই দেখাবো ভাই।
না ভাই এত না, আপনি কয়েকটা স্যাম্পল দেখান, বাকিগুলো ইমো নাম্বার ফোন দেখা দিন ভাই।
না না, আজকে আপনাকে দেখাবো ভাই, সারা রাত আজকে পার করে দেবো ভাই, দেখাই আজকে।
আচ্ছা আচ্ছা ভাই, ফার্স্টের মধ্যে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে আজকে দেখাবো ভাই এই যে original Pakistan Indian three piece ভাই, ইন্ডিয়ান দেখেন কাজের ফিনিশিংটা দেখেন,
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান তাই না ভাই? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, চমৎকার থ্রি পিস দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ বডি সুতার কাজ হবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই
এ হচ্ছে আপনার মাত্র 480 টাকা ভাইয়া, 480 টাকা ভাই, জি।
মাত্র 480 টাকা ভাই। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে ভাই এই যে 110 টাকা দিয়ে থ্রি পিস টাকা দিয়ে দে প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে, এই যে প্রিন্টের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে মাত্র 110 টাকা ভাই, 110 টাকা এটা, জি।
110 টাকা। ওয়াও চমৎকার, আরো গর্জিয়াস ভাই, মাত্র 110 টাকা ভাই।
এটা সামনে পিছনে সেম প্রিন্ট হবে।
এটা কি আদৌ সম্ভব ভাই এটা?
অবশ্যই সম্ভব ভাই, আমাদের হাজার হাজার কালেকশন আছে, আপনার কয় হাজার পিস মাল লাগবে দেওয়া যাবে ভাই।
এই যে দেখেন।
এটা অন্যটা হবে এই যে ওড়না, বিশাল বড় ওড়না, এই যে সালোয়ার হবে এই যে এটা মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে 110 টাকা।
ওই যে অনেকে বলে ভাই 60 টাকা থ্রি পিস, 80 টাকা থ্রি পিস, 50 টাকা, 20 টাকা থ্রি পিস, এগুলো সব ভুয়া ভাই, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা তারপরে
ইনশাল্লাহ আমি 110 টাকা থ্রি পিস দিব, যারা লাগবে আমাদের নক করবেন, আমরা মাল বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে দিয়ে দিব। আর তারপর
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
হচ্ছে ভাই এই যে সুতির মধ্যে অরবিন্দ কাপড় সুতির মধ্যে হবে ভাই, দেখেন এটা পুরো বডি গর্জিয়াস কাজ হবে,
ওরে ভাই সেই মাশাআল্লাহ চমৎকার দেখেন।
পুরো বডি গর্জিয়াস কাজ। হ্যাঁ, এটার ওড়নাটা সহ কাজ করা হবে।
আচ্ছা
এটার ওড়নাটার দামই আছে আপনার 200 থেকে 250 টাকা ভাইয়া। আজকে আমরা পুরো থ্রি পিস আজকে দিয়ে দেবো মাত্র 280 টাকা ভাই,
আপনার ফার্স্টে চলে আসবেন ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, ঠিক আছে? গুলিস্তান ট্রেড সেন্টার ওভার সেন্টারের ওভার ব্রিজের অপোজিট সাইডে আপনার দেখবেন ট্রেড সেন্টারের নিচতলা মা বাবার দোয়া, ঠিক আছে? আর এই বাইরে সাইনবোর্ড দেখেন, আমি সাইনবোর্ডে দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে সব কোনো লুকোচুরি থাকবেন না নাকি ভাই?
থ্রি পিস ঘর না, এই যে এটা হচ্ছে মাত্র 280 টাকা ভাই, অন্য সহ কাজ করা মাত্র 280 টাকা ভাই, 280 টাকা ভাই অন্য অবশ্যই সম্ভব ভাই, বললাম না আজকে অর্ধেক দামে থ্রি পিস দিব, 400 টাকার মাল মাত্র 280 টাকা ভাই, 400 টাকার মাল।
এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন, 280 টাকা ভাই। দূর ভাই, সম্ভব ভাই? আচ্ছা ওকে, তারপরে
তারপর হচ্ছে যে আপনার লোনের থ্রি পিস, লোন না আফসানা না ভাই, এটা বিন্দু, হ্যাঁ লোনের থ্রি পিস অর্ধেক দামে ভাই, আগে ছিল 350 টাকা, আজকে 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 280 ভাই, 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 280 টাকা ভাই।
আফসানা নাকি বিন্দু, সব অর্ধেক দামে, 70 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন
এটা 3D প্রিন্টের মধ্যে হবে, মাত্র 280 টাকা ভাই।
মাশাআল্লাহ চমৎকার,
এটা স্যালোয়ার হবে এটা,
280 টাকা,
অন্যটা হবে এই যে ওড়না, বিশাল বড় ওড়না হবে, 5000 ওড়না।
বিশাল বড় না।
ফোন আছে, ফোন ধরেন।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার দেখছেন।
এটা মাত্র 280 টাকা লোনের থ্রি পিস, মাত্র 280।
আচ্ছা ওকে, তারপরে
তারপর হচ্ছে যে ভাই একটা মাল দেখাবো, একবারে নতুন আছে ভাই, অনেক কালেকশন আছে, আমি দেখা গেলে ভাই সারাদিন চলে যাবে।
ভাই কত রে ভাই আপনার এখানে ভাই কত কালেকশন
আমি স্যাম্পল হিসাবে দুই একটা করে দেখাচ্ছি, আর যারা দেখবেন বেশি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো মাল কুরিয়ার মাধ্যমে।
দেখেন।
এই যে পার্টি ড্রেস, পুরো বডি গর্জিয়াস কাজ হবে।
এ ভাই এটা ভালো ভালো পার্টিতে এগুলো পড়ে যায় নাকি? এই দেখছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো হচ্ছে আপনার আগে ছিল আপনার 650 700 করে, এখন আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা ভাই পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
এটা অন্যটা হবে আপনার পিওরের মধ্যে।
আচ্ছা পিওরের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ওরা আপনার 700 থেকে 800 টাকা চৌকোবাজার সেল করতে পারবে ভাই, অবশ্যই চৌকোবাজার সেল করতে পারবে ভাই।
এরকম ভাই। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে এই যে একটা নতুনের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে কাজ করা হবে ভাই, প্রিন্টের মধ্যে কাজ করা, পুরো বডি কাজ হবে।
ওয়াও, এটা আরো চমৎকার ভাই।
অনেক সুন্দর থ্রি পিসটা ভাই, একবারে নতুন আছে ভাই মার্কেটে ভাই। এবং এটা সালোয়ার যে অন্য হবে, সালোয়ার হবে।
আচ্ছা,
এটা ছিল আগে আপনার 320 টাকা, এখন আজকে ডিসকাউন্ট করবো 70 টাকা, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা,
হ্যাঁ সম্ভব ভাই, 250 টাকা সম্ভব ভাই, 250 টাকা দিয়ে দিব আজকে ভাই, মাত্র 250 টাকা ভাই।
সম্ভব ভাই? আচ্ছা, তারপরে ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে ভাই একটা থ্রি পিস আছে, এই যে একবারে নতুন আনকমন,
ওরে ভাই কি যে পাড়ি কাজ করা ওয়াল বডিতে নাকি ভাই?
একবারে ভাই আনকমন নতুন আছে। যে কাজটা দেখেন রোলেক্স সুতার কাজ, এটা পরলে ভাই আর মানে গলায় হার পরতে হবে না, এটাই হারের কাজ করে দেবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ছিল আগে আপনার 650 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550,
ওড়নাটা সহ কাজ করা হবে, হ্যাঁ ওড়না সহ কাজ করা হবে,
কাজ করা হবে।
মাত্র 550 টাকা ভাইয়া। আচ্ছা ভাই, যে মালহা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহা, আগে ছিল 550 টাকা, এখন হচ্ছে আমরা অর্ধেক দামে দিয়ে দিব মাত্র মাত্র 420 টাকা ভাই মালহার।
আচ্ছা, মালার, হ্যাঁ দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, বললাম না অর্ধেক দামে থ্রি পিস আজকে যা দিব সব অর্ধেক দামে দিব ভাই। আর এই অফার ভাই 15 দিন যাবত থাকবে ভাই, এই অফার 15 দিন যাবত থাকবে ভাই, মাত্র 420 টাকা মালহার, 420 টাকা।
মাত্র 420 টাকা। হ্যাঁ আচ্ছা,
ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, হ্যাঁ 6 হাত ওড়না আছে যে,
বিশাল বড় ওড়না, এই দেখেন 6 হাতের ওড়না ভাই।
জি মাত্র 420 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপরে
হ্যাঁ তারপর হচ্ছে ভাই যে এগুলো আছে আপনার অরিজিনালি বুটিক্সের মধ্যে হবে ভাই, এই যে বুটিক্স, এই বুটিক্সের মধ্যে হবে ভাইয়া, বুটিক্স।
বুটিসের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ একে খুলে দেখাচ্ছে ভাই, বুটিক্সের মধ্যে এই যে একটা থ্রি পিস এটা নতুন আছে, আপনার গলায় কাজ এবং নিচে টাসেল সহ দেওয়া আছে।
ওয়াও, চমৎকার চমৎকার, এগুলো তো প্রিন্ট উঠবে না নাকি ভাই?
না অবশ্যই গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
অন্যটা আপনি দেখেন, অন্যটা বিশাল বড় অন্য হবে ভাই,
আচ্ছা,
আপনার রাখা যাবে মাত্র আপনার 380 টাকা ভাই, বুটিক্সের থ্রি পিস 380 টাকা ভাইয়া।
মাত্র 380 টাকা ভাই। এগুলো তো কালার যাবে না নাকি? প্রিন্ট উঠবে না?
না না প্রিন্ট উঠবে না, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে 100% ভাই।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে যে আপনার যে বক্সের থ্রি পিসের কথা বললাম ভাই, বক্স আগে ছিল আপনার 650 থেকে 700 টাকা করে সেল করছি, এখন আমরা বক্স দিয়ে দেবো আজকে মাত্র 450 টাকা ভাই। একে খুলে দেখাচ্ছি বক্সের থ্রি পিস 3D print করা, অবশ্যই ভাই দিব ভাই।
দিবেন তো ভাই? দিবেন? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার এগুলো দেখছেন,
দেখেন জি ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, মাত্র 450 টাকা জি বক্সের থ্রি পিস।
বিশাল বড় হবে। আচ্ছা,
এই যে ভাই বিশাল বড়, হ্যাঁ 450 টাকা ভাই।
450 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ তারপর হচ্ছে ভাই এই যে এই থ্রি পিসটা আছে অরিজিনাল ইন্ডিয়ান মণিপুরি ভাই, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে ভাই।
ওই মণিপুর নাকি ভাই?
জি এই ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, জামা হবে দেখেন ভাই, জামাটা দেখেন
আচ্ছা
এই যে ভাই জামাটা, জি অরিজিনাল মণিপুরি, যদি কেউ প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল ইন্ডিয়ান না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
সেই একটা জামা, মাশাআল্লাহ,
1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ইন্ডিয়ান না ভাই, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
এরকম। ওকে
আগে ছিল 550 টাকা, যা অন্যদের দামে আছে আপনার 450 টাকা, 500 টাকা। আজকে পুরো আমরা জামা দিয়ে দেবো মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এই যে এই মালটা দেখাবো ভাই, রোলেক্সের।
ওরে ভাই চমৎকার চমৎকার থ্রি পিস দেখা যাচ্ছে, সব দেখাচ্ছে।
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ওরা অনায়াসে হাজার মানুষ থেকে চোখ সেল করতে পারবো ভাই।
করতে পারে ভাই?
এটা আমরা আগে ছিল আপনার 650, এখন 550 টাকা ভাইয়া, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই।
মাশাআল্লাহ, মাত্র 550 টাকা।
এটা ওড়না, হ্যাঁ ওড়নাটা সহ কাজ করা হবে।
আচ্ছা দেখেন দেখেন কালেকশনগুলো দেখেন কি চমৎকার দেখেন একেবারে।
এই যে ভাই ওড়না, বিশাল বড় ওড়না হবে,
আর অন্য কাপড়গুলো কি সফট, কি সফট।
কত সফট, মাত্র 550 টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ওরা 1000-1200 টাকা চোখ সেল করতে পারবো ভাই খুচরা ভাইয়া। আর আমাদের পাইকারি ভাই খুচরা সেল হয় না ভাই, আমাদের পাইকারি সেল হয়, খুচরা সেল হয় না।
আচ্ছা তারপরে
তারপরে এই যে পাকিস্তানি লোনের মধ্যে একটা থ্রি পিস আছে, এটাও নতুন আছে ভাইয়া,
ওরে ভাই এটা তো আরো চমৎকার দেখা যাচ্ছে ভাই, খুবই চমৎকার দেখছেন না কাপড় তো সেই সফট, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল,
একবারে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। কাপড় দেখছেন কত সফট, ওড়নাটাও বড়, বিশাল বড় ওড়না হবে ভাই এটা।
বিশাল বড় ওড়না হবে। হ্যাঁ
হ্যাঁ ওড়না দেখছেন বিশাল বড় ওড়না, এটা আপনার রাখা যাবে মাত্র 550 টাকা ভাই, অরিজিনাল পাকিস্তানি 550 টাকা ভাইয়া।
বিশাল বড় ওড়না, মাত্র 550 টাকা। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে আপনাদের 3D প্রিন্টের মধ্যে দেখাবো ভাই, 3D print.
3D প্রিন্টের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন
এগুলো একবারে নতুন আছে ভাইয়া। এটা ফুল দেখছেন ভাই, জীবন্ত ফুলের মতো লাগবে, এত সুন্দর ভাই।
একদম সেই।
আর কাপড়ও সফট, সম্পূর্ণ বডি কাজ করা হবে, অন্যটাও কাজ করা হবে।
আচ্ছা
এটা আপনার আগে ছিল আপনার 550 টাকা, এখন আজকে 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 480 ভাই, 480 টাকা জি।
480 টাকা। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে আপনার যে এগুলো আছে ইন্ডিয়ান চিকেনের মধ্যে, এই যেটা আছে এটা হচ্ছে আপনার মাত্র 580।
মাত্র 580 টাকা।
হ্যাঁ, তারপরে যে একটা পাল বসানো অল ওভার কাজ করা হবে, অন্য সহ কাজ করা হবে, মাত্র 550 টাকা ভাইয়া।
তারপরে ওয়াও, আচ্ছা 550 টাকা,
এই যে 5 ড্রেস দেখালাম আমি ভাই, মাত্র 480 টাকা ভাই, 480।
480 টাকা। আচ্ছা ওরে ভাই সেই কাজ করেছেন মাশাআল্লাহ, 450 টাকা।
তারপরে যে এগুলো আছে রোলেক্স সুতার মধ্যে, এগুলো আপনার 450 টাকা ভাই, শুধুমাত্র 450 টাকা ভাই।
হ্যাঁ তারপরে মুসলিম বারিশ, পুরা বডি কাজ করা হবে ভাই।
তারপরে যে মুসলিম বারিশ, পুরো বডি কাজ করা হবে, হ্যাঁ অন্য সহ কাজ করা হবে, এটা হচ্ছে আপনার মাত্র 580 টাকা ভাইয়া।
আর তারপরে এটা
এই যে এটা আছে, এটাও 580 ভাই।
ওরে ভাই
এই যে এটা আছে, এটা আপনার মাত্র 550 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 550 টাকা।
কালেকশন দেখছেন
তারপরে যে এটা ভাইরাল, একবারে নতুন আছে ভাই, দেখেন কাজ দেখছেন, একবারে সব সুতার কাজ ভাই, পুরো বডি স্টোন বসানো কাজ করা, এটা আপনার মাত্র 280 টাকা ভাইয়া, মাত্র 280 টাকা।
চমৎকার দেখেন, এই দেখেন আপডেট ভাইরাল কালেকশন দেখেন সেই, মাত্র 280 টাকা ভাই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে
তারপর হচ্ছে ভাই এই যে একটা থ্রি পিস আছে রোলেক্সের, এই যে এটা এটা অন্য সহ কাজ করা হবে, এটা আপনার 650 টাকা ভাই।
কত করে এটা? 650 টাকা। তারপরে
তারপরে যে এটা আছে, এটা আপনার 580।
ওয়াও,
এই যে কাজটা দেখেন একবারে সম্পূর্ণ বডি সুতার কাজ ভাই হবে। এই যে এটা আছে,
আচ্ছা তারপরে
এটা আপনার 550 টাকা ভাই। এটা আপনার আছে 600 টাকা ভাইয়া, 600।
মিষ্টি কালারের ভিতরে ভাই, আপনাদের ক্রাশ
হ্যাঁ, এই মালটা দেখেন পুরো বডি কাজ করে যাচ্ছে। আপনার যে দেখালাম নতুন মাল, এটা 550 টাকা, এটা আপনার 580 টাকা ভাইয়া।
580 টাকা। এগুলো
তবে এই যে এই মালটা আছে, এই যে এটা আছে মাত্র 250 টাকা ভাইয়া।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা থ্রি পিস দিয়ে দেবো ভাই আজকে, অর্ধেক আমি থ্রি পিস, এই জন্য মাত্র 250 টাকা অফার থ্রি পিস মাত্র 250 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই,
এটা আছে আপনার 450 টাকা। তারপরে এটা আছে 550 টাকা। এটা আছে অন্য সহ কাজ করা মাত্র 300। হ্যাঁ, তারপর যে সুতির মধ্যে এটা আছে, এটা আপনার 350 টাকা ভাইয়া।
মানে সব ফ্রি সরাসরি আর কি নাকি?
সব ঠিক আজকে ভাই অফার আর অফার বন্য বয় দেবো ভাই আজকে। তারপর হচ্ছে ভাই যে এগুলো আছে 3D print, এগুলো নতুনের মধ্যে আসছে।
আচ্ছা ভাই ওকে। এগুলো তো কোয়ালিটি গুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া, দেখেন কাজ পুরোপুরি সিকোয়েন্সের কাজ করা ভাই।
এগুলো কাজ করা নাকি ভাই? সিকোয়েন্স কাজ করা এগুলো নাকি? পুরা বডি দেখেন, পুরা বডি শুধু কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মাত্র রাখা যাবে 550 টাকা ভাইয়া, 550 টাকা।
হ্যাঁ আচ্ছা 550 টাকা।
অন্য এগুলো খুচরা তো ভাই 1000-1200 টাকা লাগবে, একা কিনতে গেলে অবশ্যই 1000-1200 টাকা লাগবে ভাই।
দেখেন যদি খুচরা কিনতে কত লাগবে ভাই? লাগবে। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই যেটা আছে, এটা আপনার রাখা যাবে মাত্র 580, এটা 550 টাকা।
580, 550 টাকা।
এর জামদানির মধ্যে এটা আপনার 450 টাকা, আগে ছিল 400, যান 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 400, মাত্র 400 ভাই যান।
মাশাল্লাহ। তারপরে
এটা আছে আপনার 550 টাকা, এটা আপনার 580।
আচ্ছা আচ্ছা তারপরে ওরে ভাই
এটা এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই মালটা আছে, এটা নতুন আছে ভাই, এটা আপনার মাত্র 550 টাকা ভাই।
550 টাকা।
তারপরে যেগুলো আছে সুতির মধ্যে, যেটা নেবেন একদম দান 300 টাকা ভাই, দান 300।
আচ্ছা যেটা নেবে যেটা নেবে 300।
হ্যাঁ দান 300, 300
হ্যাঁ দেখেন যেটাই নেবেন কিন্তু 300 একবার ফ্রি সরাসরি, ঠিক আছে? সব বান্ডিল বান্ডিল সব থ্রি পিস।
যেটা নেবেন 300। হ্যাঁ, 700 টাকার মাল আছে ভাই, 400 টাকার মাল আছে, যেটা নেবেন 300 ভাই, ডিসকাউন্ট প্রাইস, যেটা নেবেন 300।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
তারপরে যে আপনার বাটিক্সের মধ্যে আছে ভাই, ভাই দেখা গেলে তো সারাদিন চলে যাবে ভাই, তারপরে শেষ করতে পারবো না ভাই।
ভাই বাটিক আছে না আবার, তাই নাকি ভাই?
তো অল্প দেখাচ্ছি ভাই, কারণ ব্যবসায়ী করতে যত ধরনের থ্রি পিস লাগবে সব ধরনের থ্রি পিস আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন তো শর্ট ভিডিও করতেছে ভাই, সবটা দেখানো সম্ভব না ভাই।
না না এই দেখেন।
এই যে বাটিক্সের জয়পুরি বাটিক্স, যে আপনার ভিডিও দেবে আগে দিয়েছিলাম 420 টাকা, আজকে আমরা দিব মাত্র 380 টাকা ভাই, জয়পুরি বাটিক্স 380 টাকা।
আচ্ছা 380 টাকা, 40 টাকা নাই।
হ্যাঁ, ওনারা দেখেন বিশাল বড় অন্য হবে ভাই।
আচ্ছা তারপরে বিশাল বড় না?
হ্যাঁ ভাই, আর যারা বেকারত্ব আছেন ইনশাল্লাহ এই দুর্যোগ সময় আপনারা ঘরে বসে না থেকে সামথিং 5000 টাকা নেন বা 10,000 টাকা মাল নেন, নিয়ে বিজনেস করেন, দেখবেন সফল হবেন ভাই। আপনারা হচ্ছে ভাই, কারণ এখন আপনারা এখন এইভাবেই সংকট সময় চলতেছে। আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা দিচ্ছে 2023 সাল দুর্ভিক্ষ জন্য দুর্ভিক্ষ আসতেছে ভাই। তো এই জন্য আপনারা থ্রি পিস নেন, নিয়ে বিজনেস করেন, সফল হবেন অবশ্যই ভাই। আর আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার থ্রি পিস ঘর, ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানের প্রথম তলায় 2 নম্বর দোকান। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি না চিনেন ওই গুলিস্তান ফ্লাইওভারের নিচে বা সুন্দরবন মার্কেটের সামনে বা গোলাপশাহ মাজারের সামনে এসে ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি দোকানে আসেন তাহলে welcome, আর যদি না আসতে পারেন আমাদের কন্ট্যাক্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা বাংলাদেশ 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি ভাই। আর হচ্ছে ভাই সময় স্বল্পতার কারণে সব দেখাতে পারলাম না ভাই।
ওকে ভাই।
যারা আপনারা নেবেন এরা ওই যে আগে বললাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলে মাল দেখাবো, বাকি টাকা মাল পর দিয়ে দেবেন।